আপনাদের মনে আছে কিছু সময় আগে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের একজন সংখ্যালঘু মন্ত্রী তিনি ওয়াকফ আইনের বিরোধিতা করার জন্য কলকাতা বন্ধ করে দিয়েছিলেন, একেবারে ট্রাফিক জ্যাম, চারিদিকে রাস্তা বন্ধ, তার সমর্থকেরা বাসের ওপরে উঠে ঘন্টার পর ঘন্টা ধেই ধেই করে নাচছে। মনে আছে সেই চিত্র আপনাদের? আপনাদের কি মনে আছে সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন যে নতুন ওয়াকফ আইন আমরা মানছি না, এখানে চালু করতে দেব না, আপনারা শান্ত থাকুন, কোনো রকম চিন্তা করবেন না আপনারা, কিন্তু আপনারা শান্ত থাকুন, সংযত থাকুন। সেই সময় তারই দলের এই সংখ্যালঘু মন্ত্রী তিনি একেবারে রীতিমতো হুমকি দিচ্ছিলেন, হুঙ্কার ছাড়ছিলেন। মনে আছে আপনাদের সেই ঘটনা? এবং তারপর একের পর এক ওয়াকফ আইনের বিরোধিতা করে যে যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, মুর্শিদাবাদের ঘটনা, একের পর এক হিন্দু বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, হিন্দু বাড়িঘর ভাঙচুর করা, মহিলাদের বাড়ি ছাড়া করা, জামা কাপড় শাড়ি সমস্ত কিছু পুড়িয়ে দেওয়া, যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো মনে আছে আপনাদের? মনে করিয়ে দিতে হয়, তার কারণ আমরা তো দু মাস আগের ঘটনা দু মিনিটে ভুলে যাই, তাই একটু মনে করিয়ে দিচ্ছি। ওয়াকফ আইনের বিরোধিতা করার সময় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাসিহা হতে চেয়েছিলেন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের একেবারে ধ্রুব তারা হয়ে এই বিক্ষোভ, এই প্রতিবাদে যিনি এগিয়ে আসতে চেয়েছিলেন তিনি হচ্ছেন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব, এবং তাকে নিয়েই আজকের পর্বটা। তার কারণ এই মানুষটি আবার তার নিজের খেলা বা দম দেখাতে শুরু করেছেন, আর আমাদের মুখ্যমন্ত্রী চুপচাপ বসে বসে সেগুলো সমস্ত হজম করে যাচ্ছেন। তার কারণ ভোট বড় বালাই, সামনেই ভোট, সংখ্যালঘু ভোট চাই, এবং সেই কারণেই যত দুঃখ কষ্ট বেদনা সবই ঘাড় বেঁকিয়ে সহ্য করে যেতে হচ্ছে। সিদ্দিকুল্লা সাহেব আমাদের রাজ্যের একজন মন্ত্রী, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে রীতিমতো তড়পাচ্ছেন, রীতিমতো বলছেন যে আমি কিন্তু দেখে নেবো, ছেড়ে দেবো, চলে যাব, আমি কিন্তু দেখিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি বলছেন। আর আমাদের মুখ্যমন্ত্রী সেই সমস্ত কিছু সহ্য করে নিয়ে কাঁচুমাচু মুখে ফোন করছেন। এই ঘটনা আমাদেরই পশ্চিমবঙ্গে ঘটেছে এবং আবারও সেই না পারছি ফেলতে না পারছি গিলতে সংখ্যালঘু ভোটের ইকুয়েশনের কথাও সেখান থেকে সামনে উঠে এসেছে। এই মন্ত্রী আর কেউ নন, তিনি হচ্ছেন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব। এবার তার যে মন্ত্রিত্বটি রয়েছে সেটাকে অনেকে মন্ত্রিত্ব বলতেই নারাজ, ওটা আবার মন্ত্রিত্ব নাকি, কিন্তু তিনি নিজেকে মন্ত্রী বলে, রাজ্যের মন্ত্রী বলে দাবি করতে খুবই ভালোবাসেন। এবং তারই সঙ্গে তিনি যে দাবিটা করে থাকেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে তার এমন জোর রয়েছে যে যে কোনো মুহূর্তে তিনি যদি কেউ এদিক থেকে ওদিক করেন তাহলে কিন্তু একেবারে জান বের করে দিতে পারবেন। কিছুদিন আগেকার ঘটনা, সিদ্দিকুল্লা চৌধুরী যিনি মন্তেশ্বরের বিধায়ক, তার এলাকার মানুষজন এবং তার এলাকার তার নিজের দলের লোকজন তাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে কিছুদিন আগে সিদ্দিকুল্লা চৌধুরী যখন মন্তেশ্বরে তার নিজের এলাকায় যাচ্ছেন, সেই সময় এলাকার মানুষজন, তৃণমূল কংগ্রেসেরই কর্মীরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তার কনভয় ঘিরে ধরা হয়, তাকে কালো পতাকা দেখানো হয়, গো ব্যাক স্লোগান দেওয়া হয়, ঝাঁটা, কালো পতাকা, লাঠি এসব নিয়ে লোকজন তার গাড়ির দিকে তেড়ে যান।
এমনকি রড, লাঠি এই সমস্ত কিছু দিয়ে তার কনভয়কে আক্রমণ করা হয় এবং তার গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। এবং এগুলো কারা করছে? তৃণমূল কংগ্রেসেরই কর্মী সমর্থকরা, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূলের মন্ত্রীর বিরুদ্ধে এই সমস্ত কাজকর্ম করেছেন। এবং তারই সঙ্গে এই তৃণমূল কংগ্রেসের লোকজন যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন সিদ্দিকুল্লা চৌধুরীকে ঘিরে ধরে, তারা সিদ্দিকুল্লা চৌধুরীকে চিটিংবাজ, ধাপ্পাবাজ এই সমস্ত বলে চিৎকার করেছেন। এবার এটা তো খুবই মানে দুঃখের বিষয়, তাই না বলুন? চিটিংবাজ, ধাপ্পাবাজ আপনি বলবেন তাই বলে, আহারে! কিন্তু কেন এই কথা কেন বলছেন সিদ্দিকুল্লা চৌধুরীকে? তিনি কি করেছেন এমন? তার বিরুদ্ধে বিক্ষোভকারীদের বক্তব্য হচ্ছে উনি চার বছর আগে বিধায়ক হয়েছেন, এই চার বছরে এলাকার কোনো খোঁজ খবর উনি নেননি, প্রতিশ্রুতি দিয়েছিলেন, কোনো প্রতিশ্রুতি পূরণ করেননি। রাস্তাঘাট, পানীয় জল এই সমস্ত কিছু নিয়ে একাধিকবার তাকে অভিযোগ জানানো হয়েছে। বিভিন্ন জায়গার মেডিকেল যে পরিষেবা, চিকিৎসা পরিষেবা, সেগুলো নিয়ে অভিযোগ জানানো হয়েছে, সেদিকে কোনো কাজকর্ম উনি করেননি। এবং এখন উনি চলে এসেছেন রাজনৈতিক সভার প্রচারের জন্য। একুশে জুলাইয়ের যে সভার আয়োজন, তার সমস্ত কিছু দেখাশোনা করার জন্য উনি এলাকাতে এসেছেন, কিন্তু এতদিন উনি কোনো কাজকর্ম করেননি, কোনো খোঁজ খবরই রাখেননি। এবং সেই বিক্ষোভকারীদের মধ্যে একজন বলছেন, একুশে জুলাইয়ের সভার আয়োজন করতে এলাকায় আসার আগে এলাকার যা যা অভিযোগ ছিল, যা যা সমস্যা ছিল, সেগুলো মেটানো ওনার উচিত ছিল। সেগুলো না করে রাজনৈতিক প্রচারে উনি চলে এসেছেন এলাকায়, এটা একেবারেই মেনে নেওয়া যায় না। এরপরে তো বুঝতেই পারছেন, নিজেকে সংখ্যালঘুদের নয়নমণি বলে দাবি করা সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব তিনি প্রচণ্ড রেগে গেছেন, প্রচণ্ড খাপ্পা। আর তিনি খাপ্পা কার ওপর? তার নিজেরই দলের ওপর, কারণ তার নিজের দলের কর্মীরাই তো তাকে চিটিংবাজ, ধাপ্পাবাজ বলে ওই সমস্ত ঝাঁটা দেখিয়েছে, গো ব্যাক স্লোগান দিয়েছে। তো তার তারপরে বক্তব্য হলো যে না, আমি এই যে একটা ঘটনার মুখোমুখি হলাম, এরপর যারা আমাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছে তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দল যদি পদক্ষেপ না করে, এদেরকে চিহ্নিত করে যদি দল পদক্ষেপ না করে, তাহলে কিন্তু একেবারে সাংঘাতিক ব্যাপার হয়ে যাবে, আমি দল ছেড়ে বেরিয়ে যাব প্রয়োজন হলে। তারই সঙ্গে সিদ্দিকুল্লা চৌধুরী হুঙ্কার দেন যে এই দল যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে দশই জুলাই কলকাতায় মহা মিছিল করে আমি দেখিয়ে দেবো। ভাবুন একবার, এই রকম একজন মানুষ, তার গাড়িতে হাত, তার কনভয়ে ভাঙচুর, গাড়ি ভাঙচুর, এবং তারপরে তাকে চিটিংবাজ, ধাপ্পাবাজ বলা। কিন্তু এর থেকেও আরো এক কাঠি ওপরে গিয়ে আরো একটা খারাপ ব্যাপার হয়েছে তার সঙ্গে সেই দিন। এই সমস্ত ঘটনা ঘটার পর প্রচন্ড রেগে মেগে সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব ওখান থেকে বেরোতে পারার পর তাড়াতাড়ি চলে গেছেন জেলার পুলিশ সুপারের কাছে অভিযোগ জানাতে, এবং সেখান থেকে কথাবার্তা বলে বেরিয়ে সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব প্রচন্ড রেগে গিয়ে তার সমস্ত ক্ষোভ উগড়ে দিয়েছেন পুলিশ সম্পর্কে। এবং তিনি বলছেন, পুলিশ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো এইরকম একটা ঘটনা ঘটলো, আমার গাড়ি ভাঙচুর করছে, আমাকে এইরকম ভাবে আক্রমণ করছে, সেই সমস্ত কিছু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দেখলো। পুলিশ যদি ওখানে চেষ্টা করতো, পুলিশ যদি ইন্টারভিন করতো, তাহলে ওই হামলা তারা আটকাতে পারতো, কিন্তু পুলিশ কিচ্ছু করলো না, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত ঘটনা তারা দেখলো। এবং তারপরে তিনি জানান যে এই জেলার পুলিশ সুপারকে আমি সবটাই জানিয়েছি এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন।
আর রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু আমাকে ফোন করেছেন, এই কথাও তিনি জানিয়ে দিয়েছেন। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, এটাই বলতে চাইছেন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব, কারণ পুলিশ মন্ত্রীর নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকজন পিটিয়ে পরোটা বানিয়ে দিয়েছেন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, এই কথা তো সাধারণত বিরোধী দলের নেতা টেতাদের মুখে শোনা যায়, তাই না? যাকগে, এরপরে বুঝতেই পারছেন প্রচন্ড রেগে যাওয়া সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব আরো নানা রকম কথা বলে দিয়েছেন। তার স্ট্রেট হিসেব যে তিনি কিন্তু দেখিয়ে দেবেন, এরপর এদিক থেকে ওদিক হলে তিনি একদম দেখিয়ে দেবেন তার কলিজার দম কত। সিদ্দিকুল্লা সাহেব কি হুঁশিয়ারি দিয়েছেন? তিনি বলছেন যে এই সব কিন্তু আমি একেবারে বরদাস্ত করব না, এই চক্রান্ত যারা করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই সন্ত্রাস যদি বন্ধ না হয় তাহলে বলে দিচ্ছি, সিপিএম এর আমলে যেরকম আন্দোলন করেছিলাম এবারেও কিন্তু সেই রকম আন্দোলন করব। আমার সারা রাজ্যে বারোশো মাদ্রাসা রয়েছে, সাড়ে চারশো জমিয়াতের ইউনিট আছে, কুড়ি লক্ষ সদস্য আছে। খুব স্পষ্টভাবে বলছি, দল যদি ব্যবস্থা না করে আগামী দশই জুলাই কলকাতায় মহা মিছিল বার করে আমি এর প্রতিবাদ করব। তারপরে অ্যাজ ইউজুয়াল যা গল্প হয় আর কি, সংখ্যালঘু চিরবিরানিতে শাসক দলের একটু মলম লাগানোর পরিস্থিতি তৈরি হয়। তো সেইখানে সিদ্দিকুল্লা সাহেব যে বাণীটা দিচ্ছেন, এবং আমি একদম কোট আনকোট পড়ে শোনাচ্ছি যাতে একটা শব্দ এদিক ওদিক না হয়। সিদ্দিকুল্লা সাহেব বলছেন, এই দলের পরোয়া নেই, নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষকেই চাই। সিদ্দিকুল্লা চৌধুরী নৈরাজ্য চায়নি বলেই সিপিএমকে সরতে হয়েছে। তৃণমূলকে স্বীকার করতে হবে, আমাদের অবদান ছাড়া তৃণমূল আসতে পারতো না। তৃণমূল গার্বেজ ফুল, চারিদিক থেকে সরে যাও, দূরে সরো, দূর হাঁটো। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে কার জন্য? সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের জন্য। এবং সিপিএমকে সরতে হয়েছে কার জন্য? সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের জন্য। এই কথা যদি অন্য কারোর মুখে শোনা যেত, মমতা বন্দ্যোপাধ্যায় দু সেকেন্ডও সময় লাগাতেন না হয়তো তার ঘাটটা মটকে দিতে। কিন্তু যিনি এই কথা বলছেন তার এই কথার মধ্যে কিছুটা হলেও তো সততা আছে, কিছুটা হলেও সত্যি কথাই তো তিনি বলছেন। তাই এখানে খুব বেশি কিছু বলা যাবে না, এদিক ওদিক করা যাবে না। আর তাছাড়া এই ব্যাপারটাকে তো আবার পরের ভোটেও কাজে লাগবে। তাই তাড়াতাড়ি করে ফিরহাদ হাকিমকে এগিয়ে দেওয়া হয়েছে, রীতিমতো নড়ে চড়ে বসেছে তৃণমূল কংগ্রেস এবং তাড়াতাড়ি করে ফিরহাদ হাকিমকে গোটা বিষয়টা সামলাতে বলা হচ্ছে, যাও যাও ব্রাদার রেগে গেছে, তাড়াতাড়ি ব্রাদারকে গিয়ে ঠান্ডা করো। এবং সেখানে গিয়ে firhad hakim একাধিকবার ফোন করেছেন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবকে, এমনটাই সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব দাবি করেছেন যে আমাকে একাধিকবার ফিরহাদ ফোন করেছেন। এবং ববি কাকু প্রচণ্ড হন্তদন্ত হয়ে প্রচণ্ড গম্ভীরভাবে এই ঘটনার পরে জানান যে গুন্ডামি বরদাস্ত করা হবে না, সহনশীলতা থাকতে হবে, মানুষের প্রতি দায়বদ্ধতা থাকবে, তবেই সে জনপ্রতিনিধি, তবেই সে দল করতে পারবে। যেটা ঘটেছে সেটা গুন্ডামি, তৃণমূল এগুলো সহ্য করবে না। মানে তৃণমূল সহ্য করবে না ব্যাপারটা কি? তৃণমূল কংগ্রেসেরই লোকজন তো সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের উপরে চড়াও হয়েছে, হামলা করেছে, আক্রমণ করেছে, চিটিংবাজ ধাপ্পাবাজ করেছে, তাহলে তৃণমূলই করেছে, তৃণমূলই সহ্য করবে না? মানে ঠান্ডা করার জন্য যা যা বলতে হয় আর কি। আরে যা যা বললে মাথাটা একটু ঠান্ডা হবে, বলতে তো হবে। তারই সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব এ সমস্ত কথা শুনলেও তিনি কিন্তু নিজের মতো করে চারিদিক থেকে ছক সাজিয়েই রেখেছেন। জানা যাচ্ছে জমিয়াতে উলেমায়ে হিন্দ সিদ্দিকুল্লা চৌধুরী যে সংগঠনের অন্যতম শীর্ষ নেতা, সেটার কেন্দ্রীয় কমিটির বৈঠকেও এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। বিভিন্ন জেলার সভাপতি ও সাধারণ সম্পাদক সহ কুড়ি জন পদাধিকারী উপস্থিত ছিলেন সেখানে। সিদ্দিকুল্লা সাহেব বলেন, মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানানো হয়েছে, উনি যথাযথ ব্যবস্থা নেবার আশ্বাস দিয়েছেন। মানে একই সঙ্গে দেখুন, মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন এটাও তিনি বলে রাখলেন, আবার এদিকে এই জমিয়তে উলেমায়ে হিন্দের সমস্ত লোকজনকে কিন্তু তিনি কথা টথা বলে রেডি করে রেখেছেন যে যদি প্রবলেম হয়, যদি দরকার পড়ে, সবাইকে কিন্তু একসঙ্গে হয়ে এগিয়ে আসতে হবে, সেই মহামিছিল টিছিল করতে হবে, এই সমস্ত কিছু বলা হয়েছে। কিন্তু তারপরেও সিদ্দিকুল্লা সাহেব তর পাচ্ছেন। এবং আরেকটি কথা তিনি বলেছেন, শ্রীরামপুরের একটি সভা, সেখান থেকে রীতিমতো তিনি হুমকি দিচ্ছেন এবং সিদ্দিকুল্লা সাহেব বলছেন, কাটোয়া আমার দু আঙুলের মধ্যে, ওখানে আমার বাড়ি, আমার জন্ম, আমি চল্লিশ বছর ধরে সমাজের কাজ করছি, কেউ বলুক আমায় এক টাকা, এক টাকা ফুটো পয়সা কেউ আমায় দিয়েছে। আমি একবার পুকুর খুলে দিলে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াবে। বর্ধমানে বসে নানা কথা বলা হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা কাজ করে না, ঘাস কাটি আমরা, এসব অন্যায় কথা মেনে নেওয়া যাবে না। একদিকে উনি বলছেন মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, ফিরহাদ আমাকে অনেকবার ফোন করেছে, অন্যদিকে তিনি সবার সঙ্গে কথাবার্তা বলে বৈঠক করে সবাইকে রেডি রাখছেন এবং অন্যদিকে তিনি তারপরেও তড়পে যাচ্ছেন, হুমকি দিয়ে যাচ্ছেন যে আমি কিন্তু দরকার হলে দেখে নিতে জানি। এই গোটা বিষয়ের মধ্যে দেখার মতো জিনিস তো অনেক কিছুই আছে, কিন্তু সব থেকে বড় দেখার মতো জিনিস হচ্ছে সংখ্যালঘু তকমাটা আসার সঙ্গে সঙ্গে কিভাবে দুরুম দুরুম করে সমস্ত বিষয় পরিবর্তিত হয়ে যায়, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়। কারণ আজকে এই যে সিদ্দিকুল্লা সাহেব কথাগুলো বলেছেন, এটাই যদি তৃণমূল কংগ্রেসের অন্য কোনো মন্ত্রী বলতেন যিনি সংখ্যালঘু নন, এমন কোনো বিধায়ক বলতেন যিনি সংখ্যালঘু নন, তাহলে কিন্তু টুক করে তার মাথায় হাত বুলিয়ে তাকে ঘরের ভেতর ঢুকিয়ে দেওয়া হতো, আর না হলে তাকে সরিয়ে দেওয়া হতো। কিন্তু সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের বেলায় সেটা করা যায়নি, কারণ ওই যে সংখ্যালঘু ভোট ব্যাংক খুব গুরুত্বপূর্ণ, সংখ্যালঘু তকমাটা খুবই গুরুত্বপূর্ণ, এবং এই যে সংখ্যালঘু কার্ড সেটা তিনি তার নিজের দলের ওপরে খেলে দিয়েছেন। সিদ্দিকুল্লা চৌধুরী তার নিজের দলের ওপর সংখ্যালঘু কার্ডটা খেলে দিয়েছেন, যে কার্ড জ্যোতিপ্রিয় মল্লিক বা পার্থ চট্টোপাধ্যায় এত হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতি করার পর তো আর খেলার মতো জায়গায় ছিলেন না। এই সংখ্যালঘু কার্ডটা ওই হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতি করার পরে যদি তারাও খেলতে পারতেন তাদের দলের ওপরে, সেই পরিস্থিতি যদি তাদের থাকতো, তাহলে তারাও হয়তো আজকে একটা বেটার জায়গায় থাকতেন। আপনি দেখুন, এই যে সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব, তার তো বেশ সুন্দর একটা ছোট্ট মতো মন্ত্রিত্বও রয়েছে, সেখানে দেদার চুরি হচ্ছে এরকম অভিযোগও সামনে উঠে আসে, কিন্তু ওই আবার সংখ্যালঘু একটা ছোট মন্ত্রিত্ব আছে, নিজের মতো বেশি ঘাঁটানোর কি দরকার। না হলে আপনি দেখুন, এই গোটা বিষয়টার মধ্যে তো তৃণমূল গন্ধই সর্বত্র। যারা এই সমস্ত হামলা করেছে, চড়াও হয়েছে, চিটিংবাজ ধাপ্পাবাজ বলেছে, তারাও তৃণমূল। যার ওপরে হামলা হয়েছে, যাকে এখন এই সমস্ত চিটিংবাজ ধাপ্পাবাজ বলে তার উপর চড়াও হয়ে গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেও তৃণমূলের। এখন সবকিছু ঠিক আছে, আমরা সব ঠিক করে দেবো, কোনো চিন্তার বিষয় নেই, আপনি শান্ত হন বলে যারা এগিয়ে আসছেন তারাও তৃণমূল। এবং যিনি এখন তরপাচ্ছেন এই বলে যে আমি কিন্তু দেখে নেবো, ব্যবস্থা না নিলে আমি কিন্তু জানো না তোমরা কি করতে পারি, তিনিও তৃণমূল। এবং এই গোটা ঘটনায় একেবারে গা ছেড়ে দিয়ে পাশে সাইডে দাঁড়িয়েছিল যারা, যারা একটু হাত পা নাড়লে হয়তো এই হামলা টামলা হতো না, যেমনটা তৃণমূল কংগ্রেসের মন্ত্রী বলছেন, তারাও তৃণমূল কংগ্রেসের সরকারেরই পুলিশ। এইবার এইখানে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা সম্প্রতি সামনে এসেছে, যেখানে এই সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের এক নেত্রী তিনি অভিযোগ করেছেন যে দলের পদ পাইয়ে দেওয়ার জন্য সেই নেত্রীর কাছ থেকে সিদ্দিকুল্লা চৌধুরী চল্লিশ লক্ষ টাকা নিয়েছেন। মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি বলছেন এই কথাটা যে দলের পদ পাওয়ানোর জন্য মন্ত্রী আমার কাছ থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব, এবং তারপর এখন তিনি তার অনুগামীদের দিয়ে আমাকে খুন করিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। তো এই অভিযোগটা নিয়ে সেই নেত্রী পুলিশের দ্বারস্থ হয়েছেন, পুলিশের কাছে তিনি অভিযোগও করেছেন। এইবার ইন্টারেস্টিং কেন বললাম, যে নেত্রী এই অভিযোগটি করেছেন তার নাম কি? তার নাম ময়না হালদার টুডু। এইটা কিন্তু আবার তৃণমূল কংগ্রেসের আরেকটা ভোট ব্যাংক। তাহলে এখন দেখার বিষয় কোন ভোট ব্যাংকের পাশে গিয়ে তৃণমূল কংগ্রেস দাঁড়াবে, কারণ দলের কাছে এখন সেটাই তো প্রধান হয়ে দাঁড়িয়েছে। দুই ভোট ব্যাংক, দলের তৃণমূল কংগ্রেসের দুই ভোট ব্যাংক একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে। এখন যাকে বেশি দরকার, যে বেশি কাজে দেবে তার পাশেই হয়তো দল গিয়ে দাঁড়াবে, যার পাল্লাটা ভারী তার পাশেই থাকা হবে, আর যাকে অতটা দরকার নেই, যে অতটা কাজে দেবে না, তাকে তো না দেখলেও চলবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।